যাও সবাই। যত তাড়াতাড়ি সম্ভব জয়েন হয়ে যাও সবাই, কিছু কথা বলি। তাড়াতাড়ি এসো বন্ধুরা।
এমনি খালি পাগলা বুদ্ধি করিস, ঘরে নি করিস, ঘরে পাগলা বুদ্ধি নি করিস আর কি করিস।
বন্ধুরা, যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো, কিছু গল্প করি।
বন্ধুরা, একটি প্রশ্ন বলি, ঘুমানোর সময় ছাড়া আমরা কখন চোখ বন্ধ করি? বলো তো, ঘুমানোর সময় ছাড়া আমরা কখন চোখ বন্ধ করি? কি হবে উত্তরটা? যত তাড়াতাড়ি সম্ভব লাইভে জয়েন হয়ে যাও আর এই প্রশ্নের উত্তরটি দিয়ে যান। প্রশ্নটি বলি, ঘুমানোর সময় ছাড়া আমরা কখন চোখ বন্ধ করি? কি হবে উত্তরটা? আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। প্রশ্নটি আবার বলি, ঘুমানোর সময় ছাড়া আমরা কখন চোখ বন্ধ করি? কী হবে প্রশ্নের উত্তরটা? তো বন্ধুরা বলে দিই, এই প্রশ্নের উত্তরটা হবে যখন আমরা হাঁচি তখন চোখ বন্ধ করি। আচ্ছা বলো তো বন্ধুরা, বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায় বলো তো, কি হবে উত্তরটা? ভিডিওটি ভালো লাগছে তাহলে অবশ্যই লাইক করো, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করুন। আর কে কোথা থেকে লাইভ দেখছে তাড়াতাড়ি কমেন্ট করুন। আমার চ্যাটে আসো, গল্প করো। প্রশ্নটি বলি, বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? উত্তরটা কি হবে? যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার চেষ্টা করো। বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়?
লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো ভিডিওটিকে। চ্যাট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, আর ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর নতুন হলে Subscribe করে দাও। বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ছেলেদের দায়িত্ব বেড়ে যায়। আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি মাটির বাড়ি আছে? বলো তো বন্ধুরা, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি মাটির বাড়ি আছে? কি হবে উত্তরটা? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটিকে একটি লাইক করবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন।
ধন্যবাদ বন্ধু লাইক করার জন্য। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি মাটির বাড়ি আছে? যদি পারো তাহলে উত্তরটি কমেন্ট করো। প্রশ্নটি আবার বলি, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি মাটির বাড়ি আছে? কি হবে উত্তরটা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভারতে। ভারতে সব থেকে বেশি মাটির বাড়ি আছে। প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে কালকে। ধন্যবাদ, শুভরাত্রি।